পবিত্র আশুরার রোজা রাখা মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ। আশুরার দিনে রোজা রাখার পাশাপাশি নিয়মিত নামাজ আদায়, বেশি বেশি তওবা ইস্তিগফার করা এবং সৎ কাজ করতে হবে। এসব কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। নিচে পবিত্র আশুরার রোজা রাখাসহ অন্যান্য করণীয় বিষয়গুলো তুলে ধরা হলো। এক. রোজা রাখা। বিভিন্ন হাদিসে পবিত্র আশুরার রোজার ফজিলত রয়েছে। হজরত আবু কাতাদা রা থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে আমি আশা পোষণ করি, তিনি আশুরার রোজার মাধ্যমে আগের এক বছর। বাংলাদেশে সোমবার আট জুলাই থেকে মহরম মাস গণনা শুরু হয়। সে হিসেবে বুধবার সতেরো জুলাই পালিত হবে পবিত্র আশুরা। পবিত্র আশুরার দুটি রোজা রাখতে হবে। এ হিসেবে নয় মহররমের মঙ্গলবার ষোলো জুলাই ও দশ মহরম বুধবার সতেরো জুলাই অথবা এক শূন্য মহরম বুধবার এক সাত জুলাই ও এগারো মহরম বৃহস্পতিবার আঠারো জুলাই দুইটি রোজা রাখতে হবে। এক্ষেত্রে পবিত্র আশুরার দিন একটি রোজা এবং এর আগে অথবা পরের দিন একটি সহ মোট দুটি রোজা রাখতে হবে।